আমরা সবাই শপথ দিব, আমরা কোনো প্রতিহিংসায় থাকবো না। আমরা আজকে আসছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আপনাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জন্য, সবাই সবার জন্য এক শান্তির বার্তা নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই শান্তির বার্তা হচ্ছে, আমরা কোনো হিংসা, প্রতিহিংসা, কোন রকম মানুষের ক্ষতিকারক কোনো কাজ থেকে আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আমরা সবাই শপথ দিব, আমরা কোনো প্রতিহিংসায় থাকবো না। আমাদেরকে তারেক রহমান পাঠিয়েছেন শরীয়তপুরের মানুষকে ভালোবাসার জন্য। আপনারা কি আমাদেরকে ভালোবাসা দিবেন? আমরা ইনশাআল্লাহ কোনো প্রতিহিংসার কোনো প্রতিহিংসার বশবর্তী না হয়ে আমরা মানুষের কাছে, বিশেষ করে শরীয়তপুরের এই জাজিরার এই কাজীরহাটবাসীর কাছে আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই,
Style feature, next level, Walton, side by side fridge.
ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ, আগামী দিনে শরীয়তপুরের প্রতিটি ঘর হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুর্গ। আমরা প্রমাণ করব দেশের মানুষের কাছে, জাজিরাবাসীর কাছে, শরীয়তপুরের মানুষের কাছে যে সত্যিকার অর্থে আমরাই আপনাদেরকে বেশি ভালোবাসি। আমরা আমাদের উন্নয়নের মাধ্যমে আমরা শরীয়তপুরের সকল ভাই বোন সবাই মিলে আমরা মানুষের মা বোনের ইজ্জতের সব রকমের গ্যারান্টি দিয়ে আমরা প্রমাণ করব আমরা শরীয়তপুর জাজিরাবাসীকে ভালোবাসি।